ওষুধের জন্য প্রসূতির মৃত্যু হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জাল ওষুধ কাণ্ডে অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে গ্রেফতার করতে হবে। জাল ওষুধ কাণ্ডে অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে গ্রেফতার করতে হবে। রাজ্য জুড়ে স্বাস্থ্যের বেহাল অবস্থা কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। রাজ্য জুড়ে স্বাস্থ্যের বেহাল অবস্থা কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই এডুয়া জিন্দাবাদ। স্বাস্থ্যের বেহাল অবস্থা কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জাল স্যালাইন কাণ্ডে প্রসূতির মৃত্যু হলো কার স্বার্থে? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। পশ্চিম মেদিনীপুর জেলায় জাল স্যালাইন কাণ্ডে প্রসূতির মৃত্যু হলো কার স্বার্থে? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। হাসপাতালে জাল কার স্বার্থে? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। প্রসূতির মৃত্যু হলো।
পশ্চিম মেদিনীপুরের হসপিটালে জাল স্যালাইন সাপ্লাই করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই এডুয়া জিন্দাবাদ। পশ্চিম মেদিনীপুর জেলায় জাল স্যালাইনের জন্য প্রসূতির মৃত্যু হলো কার স্বার্থে? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। জাল স্যালাইন কাণ্ডে অনেক রোগী।
ছাত্র, যুব এবং মহিলারা মিলে এই পথ অবরোধ করেছি। তার একটাই কারণ, আজকের যে কারণ সেটা একটাই, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে জাল স্যালাইনের জন্য চারজন প্রসূতি ভীষণ আশঙ্কাজনক, তার মধ্যে একজন মারা গেছে এবং তিনজনের অবস্থা ভীষণ আশঙ্কাজনক। এই অবস্থায় আজকে এই স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দুর্দশার জন্য আজকে আমরা এই পথ অবরোধ করেছি।
এই পথ অবরোধের মধ্যে কারা কারা অংশগ্রহণ করলো?
এই পথ অবরোধের মধ্যে ছাত্র রয়েছে, যুবরা রয়েছে এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি রয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পর্ণা সেন, আমি একজন জেলার নেত্রী সদস্য।